হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা উপন্যাস বিল্ববতী, পর্ব ২। বিল্ববতীর মহলের সামনে মহারানা যখন শিবিকা থেকে নামলেন, তখন আকাশে চাঁদ উঠতে শুরু করেছে। আজ কিছু সময় পরেই প্রাসাদে ফিরে যাবেন উদয়। তাই তিনি বিল্ববতীর মহলের বাইরে শিবিকা বাহক আর সঙ্গরক্ষকদের অপেক্ষা করতে বললেন। বিল্ববতীর ক্ষুদ্র মর্মর প্রাসাদে সার সার তেলের প্রদীপ জ্বলছে প্রবেশ তোরণের গায়ের কুলুঙ্গিগুলোতে। উদয়কে স্বাগত জানাবার জন্য প্রতিদিনের মতোই একটা বড় পিতলের প্রদীপ হাতে দাঁড়িয়েছিল বিল্ববতী। মহারানা তার সামনে গিয়ে উপস্থিত হতেই বিল্ববতী প্রথমে নতজানু হয়ে তার চরণ স্পর্শ করল। কিছুটা তফাতে স্বর্ণপাত্রে ফুলমালা নিয়ে দাঁড়িয়েছিল এক দাসী। তার থেকে সেই মালা নিয়ে বিল্ববতী তা সমর্পণ করল উদয়ের হাতে। মহারানার কণ্ঠে মালা পরাবার অধিকার বারবণিতার নেই। মহারানা উদয় তাই নিজেই ধারণ করতেন সেই পুষ্পমালিকা। উদয়কে নিয়ে তার মহলে প্রবেশ করল বিল্ববতী। প্রতিদিনের মতো প্রজ্বলিত ধূপ আর চন্দনের সুবাসে মাতোয়ারা মহলের অন্তঃপুর। শ্বেতপাথরের মেঝে ফুলের পাপড়ি শোভিত। পাপড়ি পায়ে মারিয়ে বিল্ববতী সেই কক্ষের দিকে এগোতে যাচ্ছিল যেখানে তার সঙ্গে নিশিযাপন করেন মহারানা। কিন্তু মহারানা বললেন, আজ আর আমি রাত্রিযাপন করব না। প্রাসাদে জরুরি সভা অনুষ্ঠিত হবে। কিছু সময় এখানে অতিবাহিত করে আমাকে প্রাসাদে ফিরতে হবে। আমরা বরং সরোবরের তীরে এই সময়টুকু অতিবাহিত করি। উদয়ের কথা শুনে বিল্ববতী যথা আজ্ঞা বলে তাকে নিয়ে এগোল বাটিকার পশ্চাৎভাগে নির্গমন তোরণের দিকে। সেদিকেই প্রাসাদ সংলগ্ন সেই ক্ষুদ্র সরোবর অবস্থান করছে। মহল থেকে বাইরে বেরোবার আগে প্রদীপটা নামিয়ে রাখল বিল্ববতী। তারপর মহারানাকে নিয়ে বাইরে এলো। মহলের পশ্চাৎভাগ থেকেই শুভ্র সোপান শ্রেণী নেমে গেছে কাকচক্ষু সরোবরের জলে। আধখানা চাঁদ উঠেছে আকাশে, তার প্রতিবিম্ব ধরা দিচ্ছে জলে। কোথাও কোনো শব্দ নেই। সেই নিস্তব্ধতা মৃদু ভঙ্গ করে নুপুরের ছম ছম শব্দ তুলে হাত ধরে মহারানাকে নিয়ে বিল্ববতী নামতে শুরু করল সোপান শ্রেণী বেয়ে। নিম্নগামী তার প্রতি পদক্ষেপে আন্দোলিত হচ্ছে তার বিল্লের ন্যায় স্তনযুগল।
সোপান শ্রেণীর শেষ প্রান্তে জল যেখানে ছুঁয়ে যায় সোপানের শেষ ধাপ, সেখানে ছত্রি সমেত শ্বেতপাথরের বেদি আছে বসার জন্য। সেখানে গিয়ে পাশাপাশি বসল তারা দুজন। শীতল বাতাস উঠে আসছে সরোবরের বুক থেকে। এ বাতাস শরীর জুড়িয়ে দেয়। এই মরুদেশে বর্ষার সামান্য কয়েকটা দিন ছাড়া বৃষ্টি নামে না, তাও সর্বত্র নয়। যতটুকু বা বর্ষা হয় তার প্রতিটা জলকণা শুষে নেয় তপ্ত মরু। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই প্রাচীন কেল্লা পাথরের মাথায় অবস্থিত হলেও এ ধরনের ছোট বড় বেশ কয়েকটা বৃহৎ পুষ্করিণী বা ক্ষুদ্র সরোবর আছে এই কেল্লা নগরীতে। এই জলের উৎস কি তা কেউ জানে না। এই সব কুণ্ডের জলই নগরবাসীদের তৃষ্ণা মেটায়, রাজপুত্রদের রুক্ষ শরীরকে শীতল করে। বেশ শান্ত শীতল পরিবেশ চারদিকে। মহারানা বেশ কিছুক্ষণ নিশ্চুপভাবে চেয়ে রইলেন জলের দিকে। একসময় বিল্ববতী মৃদু অনুযোগের সুরে বলল, মহারানার এমন কি জরুরি সভা যে আজ রাতে তার সেবা করার সুযোগ থেকে বঞ্চিত করছেন এই দাসীকে? মৌনতা ভঙ্গ করে উদয় বললেন, শুনছি দিল্লির বাদশাহ আকবর নাকি চিতোর দখল করতে আসছেন। আর কদিনের মধ্যেই তিনি নাকি উপস্থিত হবেন এখানে। যুদ্ধ অবশ্যম্ভাবী, যুদ্ধের প্রস্তুতি শুরু করতে হবে। সে বিষয়ে আলোচনার জন্যই সামন্ত সর্দাররা সমবেত হয়েছেন প্রাসাদে। কথাটা শুনে বিল্ববতী বলল, পাহাড়ের মাথায় অবস্থিত প্রাকার বেষ্টিত এই নগরী তো দুর্ভেদ্য, শত্রুসেনা কিভাবে প্রবেশ করবে এখানে? কথাটা শুনে উদয় বললেন, আকবর কোনো ক্ষুদ্র নৃপতি নন, তিনি সম্রাট, বিশাল তার সেনাদল। যদি তিনি তার রণহস্তীদের নিয়ে দুর্গতোরণ ভেঙে ফেলেন, তখন দখল করে নেন চিতোরগড়, যেমন করেছিলেন আলাউদ্দিন, করেছিলেন গুর্জরের সুলতান বাহাদুর শাহ। বিল্ববতী বলল, হঠাৎ বাদশাহর চিতোর অভিযানের কারণ কি? উদয় বললেন, আক্রোশ। মালবের পদচ্যুত রাজা আর নরবরের অধিপতিকে আমি আশ্রয় দিয়েছি মেবারে। রাজ্যভ্রষ্ট হলেও তারা আকবরের বশ্যতা স্বীকার করেননি। একজন হিন্দু রাজা হয়ে হিন্দু রাজাদের আশ্রয়ের আবেদন আমি ফেরাতাম কিভাবে? এ কথা বলার পর মৃদু রসিকতার ছলে উদয় বললেন, ধরো আকবর কেল্লা দখল করল, তখন তুমি কি করবে? তার সঙ্গে দিল্লি চলে যাবে?
শুনেছি সম্রাটের আশীর্বাদধন্য বারবনিতারা নাকি বিশাল অর্থ সম্পদের অধিকারিণী। এক একজনের এমন অর্থ আছে যা এই মরুপ্রদেশের অনেক রাজাদের নেই। লোকে বলে বারবনিতারা নাকি আসলে কোনো পুরুষকে নয়, তারা একমাত্র অর্থ সম্পদকে ভালোবাসে। কি করবে তুমি? আমাকে ভুলে গিয়ে কোনো মুঘলের বক্ষলগ্ন হবে? উদয়ের কথা শুনে বিল্ববতী তাকে পাল্টা প্রশ্ন করল, তেমন হলে আপনার মহিষীরা, রাজ অন্তঃপুরের নারীরা, তারা কি করবেন? প্রশ্ন শুনে উদয় একটু ভেবে নিয়ে বললেন, সম্ভবত মহারানা কুম্ভের প্রাসাদের ভূগর্ভস্থ কক্ষে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে জহরব্রত পালন করবেন। যেমন আলাউদ্দিনের চিতোর আক্রমণের সময় কেল্লার পতন হবে বুঝতে পেরে হাজারো হাজারো রাজপুত নারী ওই বিশাল কক্ষে অনির্বাণ অগ্নিকুণ্ডে জীবন বিসর্জন দিয়েছিলেন, যে কক্ষের ধূলিকণা আজও সংগ্রহ করে বিবাহিত রাজপুত নারীরা তার স্বামীর মঙ্গল কামনায় সিঁথিতে দেবার জন্য, অক্ষয় স্বর্গলাভের জন্য। কথাটা শুনে বিল্ববতী একটু আহতভাবে বলল, আপনি তো জানেনই রানা, পতিব্রতা রাজপুত নারী ছাড়া সে কক্ষে আমার মতো বারবনিতাদের প্রবেশাধিকার নেই। আমাদের পাদস্পর্শ ঘটলে নাকি অপবিত্র হবে সেই কক্ষ। আমারও দীর্ঘদিনের বাসনা ছিল ওই কক্ষের পবিত্র ধূলিকণা সংগ্রহের। তেমন কোনো দুর্যোগ ঘটলে ওই কক্ষে আমার প্রবেশাধিকার না থাকলেও ছুরিকা তো আছেই, তাই দিয়ে বক্ষ বিদীর্ণ করব। এই কথা বলার পর একটু হেসে বিল্ববতী বলল, এ কথা ঠিকই যে গণিকারা অর্থের বিনিময়ে শরীর তুলে দেয়, কিন্তু তাদেরও মন থাকতে পারে। বারবনিতা গৃহে যারা আসে তারা শুধু দেহ পসারিণীর শরীরের খবর রাখে, মনের খবর রাখে না। তারা ভাবে সবটাই রূপজীবীর ছলকলা, তার মধ্যে যে কোথাও কখনো মনও লুকিয়ে থাকতে পারে সে ধারণা মানুষের থাকে না। মাতৃভূমি সুদূর সেই গান্ধার দেশের কথা আমার আজ কিছুই মনে নেই। এই মরুদুর্গকেই এখন আমি আমার দেশ বলে মনে করি। আমার মতো অনেক গণিকাও ওই একই কথা মনে ভাবে, এ দেশের মাটিকে ভালোবাসে, যাদের নানা দেশ থেকে একদিন এই চিতরে আনা হয়েছিল। মহারানা উদয় তার কথা শুনে মৃদু বিস্মিত হয়ে বললেন, সত্যি তোমরা এ দেশকে ভালোবাসো? প্রশ্নটা করে বিল্ববতীর দক্ষিণ হস্ত নিজের কোলে টেনে নিলেন উদয়।
মহারানার হাতটা শক্ত করে চেপে ধরে বিল্ববতী বলল, হ্যাঁ মহারানা, আমি সামান্য গণিকা মাত্র, কিন্তু আপনি আমার প্রতি যে করুণা প্রদর্শন করেছেন তা কখনো পরিশোধ করার নয়। তবু আমি আমার ক্ষুদ্র শক্তি দিয়ে সব সময় চেষ্টা করব আপনার পাশে থাকার। প্রয়োজনে আমি অস্ত্র ধরব আপনার জন্য। কুম্ভপ্রাসাদের গর্ভগৃহে আমার প্রবেশাধিকার না থাকতে পারে, কিন্তু কেল্লা রক্ষার্থে অস্ত্র ধরতে তো আমাদের বাধা নেই। জহরব্রত পালন করার সৌভাগ্য লাভ না করতে পারি, কিন্তু যুদ্ধক্ষেত্রে বুকে তীর গ্রহণ করতে তো বাধা নেই। উদয় বারবনিতা বিল্ববতীর কথা শুনে অবাক হয়ে চেয়ে রইলেন তার দিকে। আলাউদ্দিন বাহাদুর শাহর আক্রমণে বহু যুগ আগে যখন চিতরে প্রবল দুর্যোগ নেমে এসেছিল, তখন মহারানী কর্ণাবতী সহ অনেক নারীর শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধরেছিলেন, জীবন বিসর্জন দিয়েছিলেন। কিন্তু তারা অস্ত্র ধরেছিলেন তাদের স্বামী, পুত্র, পিতা, ভ্রাতাদের রক্ষা করার জন্য। কিন্তু এ নারী তো কারো পত্নী নয়, কন্যা নয়, ভগিনী নয়। চাঁদের আলো এসে পড়েছে বিল্ববতীর শুভ্র মুখমণ্ডলে, তার শরীরে। তার স্তনের প্রতিবিম্ব ধরা দিচ্ছে সরোবরের জলে। কোনো এক বৃহৎ মৎস্যরাজ সেই বর্তুলাকার প্রতিবিম্বকে খাদ্যবস্তু ভেবে ঘাই মারল সেই প্রতিবিম্বে। অনেকটা জল ছিটকে উঠে ভিজিয়ে দিল জলাশয়ের কিনারে বসা বিল্ববতীর শরীর। ভেজা বসনে প্রকট হয়ে উঠল বিল্ববতীর স্তনযুগল। তার দিকে তাকিয়ে উদয়ের মনে হল তার পাশে যে বসে আছে সে যেন এক জলপরী। জলাশয়ের গহীন থেকে সে এইমাত্র যেন উঠে এসে বসেছে উদয়ের পাশে। মহারানা তার কটিদেশ আলিঙ্গন করলেন। কি কোমল শরীর বিল্ববতীর! তার ঠোঁট ছুঁয়ে মহারানার চিবুক ধীরে ধীরে নেমে আসতে শুরু করল নিচের দিকে। বিল্ববতী এবার উন্মুক্ত করে দিল তার বক্ষ। আকাশে চাঁদের গায়ে মেঘ ভেসে যাচ্ছিল। হঠাৎ তাকালে মনে হয় চাঁদ যেন চলমান। সেই চাঁদ যেন চলতে চলতে হঠাৎই থমকে দাঁড়িয়ে পড়ল, তারপর ধীরে ধীরে নিষ্প্রভ হতে শুরু করল। তার সব আলো যেন শুষে নিচ্ছে বিল্ববতীর স্তনখাঁজ শরীর। উদয়ের ঠোঁট স্পর্শ করল বিল্ববতীর কুচ। বিল্ববতীর বক্ষের মধ্যে ডুবে যেতে লাগলেন মহারানা।
বিল্ববতী প্রাচীন বলকলের মতো মহারানার শরীর থেকে খসিয়ে ফেলতে লাগল বস্ত্রের আচ্ছাদন। একসময় সোপান শ্রেণীর শেষ ধাপ থেকে সরোবরের জলে নেমে এলো দুই নরনারী। সম্পূর্ণ নিরাবরণ তাদের দেহ। জলকেলি শুরু করল তারা। তাদের গোল করে ঘিরে ধরে মৎস্যকুল দেখতে লাগলো সেই দৃশ্য। তারপর সরোবর থেকে উঠে উদয় বিল্ববতীর সঙ্গে মহলের অন্তঃপুরে প্রবেশ করলেন নিশি যাপনের জন্য। রাত্রির শেষ প্রহরে শৃগালের ডাকে সম্বিত ফিরল মহারানার। তিনি ভুলেই গেছিলেন তার জন্য প্রাসাদে অপেক্ষা করে আছেন সেনাপতি, অমাত্য, সর্দারের দল। কথাটা মনে হতেই তিনি বিল্ববতীর বাহুডোর থেকে নিজেকে মুক্ত করে মহল ত্যাগ করে শিবিকায় চেপে দ্রুত রওনা হলেন প্রাসাদের দিকে। আর অনেক আগেই অবশ্য সর্দারদের দল মহারানার জন্য মধ্যরাত পর্যন্ত প্রতীক্ষা করে নৈশভোজ না করেই ফিরে গেছেন যে যার গৃহে। উদয় যখন প্রাসাদে প্রবেশ করলেন তখন চাঁদ অস্তমিত, শুকতারা ফুটে উঠেছে। সর্দারদের না দেখতে পেয়ে মহারানা তার শয়নকক্ষে চলে গেলেন।